অধ্যক্ষের বিরুদ্ধে যৌন হয়রানি বিচার চাওয়ায় নুসরাত জাহান রাফি নামের ফেনীর এক মাদ্রাসা শিক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রে কেরোসিন ঢেলে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা চেষ্টা করেছে দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা বলছেন, নুসরাতের শরীরের ৭৫% গভীরভাবে পুড়ে গেছে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্টটি আমাদের হাতে এসে পৌঁছেছে, দেখুন সেই রিপোর্টটি।
ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফির আলিম পরীক্ষা চলছে। আজ ছিল আরবি পরীক্ষা। স্বজনেরা জানিয়েছেন, ওই মাদ্রাসায় পরীক্ষা কেন্দ্র থাকায় সকালে পরীক্ষা দিতে গেলে নুসরাতকে ভুল তথ্য দিয়ে মাদ্রাসার তৃতীয় তলায় ডেকে নিয়ে যায় কয়েকজন শিক্ষার্থী। সেখানে মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে মামলা তুলে নেবার জন্য চাপ দেয় তারা। কথা কাটাকাটির এক পর্যায়ে তার গায়ে কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেয়া হয়।
শিক্ষক বিচার চাই মা, বিচার চাই রে মা।
27শে মার্চ প্রিন্সিপাল আমার বোনকে অফিসে ডাকে নিয়ে যায়, বাজে কথাবার্তা বলে, গায়ের উপর ইয়ে করছিল। এগুলা নিয়ে আমরা প্রতিবাদ করছি, মামলা করছিলাম থানায়। এর প্রতিবাদে আজকে এটা হয়েছে।
গত ২৭ মার্চ নিজ অফিস কক্ষে নিয়ে নুসরাতকে যৌন হয়রানি করে ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। ওই ঘটনায় সেদিন কোনোরকম আত্মরক্ষা করে অধ্যক্ষের কক্ষ থেকে পালিয়ে আসে নুসরাত। পরে ওই ঘটনার জেরে স্থানীয় থানায় মামলা করে নুসরাতের পরিবার। মাদ্রাসার অধ্যক্ষ বর্তমানে জেলে। পরিবারের অভিযোগ, মামলা তুলে নিতে অধ্যক্ষের পক্ষে প্রতিনিয়তই আপোষ মীমাংসার জন্য চাপ দিয়ে আসছিল।
আবার সামা করার জন্য প্রেশার কিক করে। এরপর সে যখন বলতেছেন আমি মামলা দিছি, মামলা যেটা আমি একটা বিচার চাই, বিচার যেটা হয় আমি ওইটাই ইয়ে করি, তখন তাকে ফাইতেছে না। তখন তাদের হাতে গ্লাসে কিছু জিনিস ছিল, ধাতব পদার্থ, ওটা তারপর নিক্ষেপ করছে। নিক্ষেপ করে ওই গ্লাসটা তাকে ধরাইছে, ধরাই এরপর আগুন ধরাই দিছে।
অগ্নিদগ্ধ নুসরাতকে প্রথমে সোনাগাজী স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে সেখান থেকে ফেনী জেলা হাসপাতাল হয়ে দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয়।
ডান হাতে কিছুটা বেশ শক্ত হয়ে গেছে, ওইটা হয়তো আমরা কিছুটা অপারেশন ছোটোখাটো করতেও পারি। আমরা আরেকটু দেখে নিই। আমরা অলরেডি তার সেন্ট্রাল ভেনাস লাইন করে দিছি এবং চিকিৎসা পারপাজে যা যা করার সেগুলো আমরা মোটামুটি শুরু করে দিয়েছি। ও মোটামুটি কিছু কিছু স্টেটমেন্টও দিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো তো আমরা মেডিকেল রেকর্ডের মধ্যে রাখি, তো মানে এগুলো আমরা আসলে এই মুহূর্তে বলতে চাচ্ছি না আর কি।
70% বা মানে অলমোস্ট তার পুরাটাই পুরা আছে এবং বেশিরভাগ অংশ ডিপ পুরা। খুব সম্ভবত একটু কেরোসিনের গন্ধ আছে, খুব সম্ভবত কেরোসিন দিয়ে হইতে পারে।
চিকিৎসকরা বলছেন, নুসরাতের মুখমণ্ডল ছাড়া সারা শরীরই পুড়ে গেছে। ক্ষত গভীর হওয়াতে নুসরাতের শারীরিক অবস্থা আশঙ্কাজনক। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.